হাই ফ্রেন্ড, আজ বানাবো হচ্ছে ফুচকা। তো তাই জন্য দেখতে পাচ্ছ এখানে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। আর এদিকে দেখো ফুচকা বানানোর জন্য ফুচকার পাঁপড় নিয়ে নিয়েছি, এটাকে ভাজবো। আর এদিকে দেখো এখন এদিকে আলু আর লঙ্কা সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এটাকে নামিয়ে নেব। তো এদিকে দেখো আমার আলু নামানো কমপ্লিট। আর এদিকে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার তেল গরমও হয়ে গেছে, এখন আমি ফুচকা ভাজতে শুরু করে দিয়েছি। তো দেখো ফুচকাটা আস্তে আস্তে কি সুন্দর করে ফুলে যাচ্ছে। তো দেখো কি সুন্দরভাবে ফুচকা ভাজা, আমার সব কটা ফুচকা ভাজা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো এখন আমি টক জল বানাচ্ছি, তাই টক জলটাকে তেঁতুলটাকে একটু গুলিয়ে নিলাম। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর একটু লবণ আর একটু জলজিরা। আর এবার দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। আর এদিকে দেখো টক জল বানানো আমার কমপ্লিট। আর এদিকে দেখো এখন আলুগুলোকে আমি ভেঙে ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার আলু ভাঙা কমপ্লিট। এখন লঙ্কা দিয়ে নিচ্ছি এর ভেতরে, দেখতে পাচ্ছ মানে লঙ্কা সিদ্ধ। এখন দিলাম হালকা পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আর একটু জলজিরা। এবার দেখো সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মাখানোর পরে দেখো পরিমাণ মতো একটু লবণ দিয়ে এখন টক জল দিয়ে নিচ্ছি। এবার টক জল দিয়েও ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমার আলু মাখা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো এখানে নিয়ে নিচ্ছি টক দই, আর এদিকে নিয়ে নিচ্ছি সস, আর এদিকে নিয়ে নিচ্ছি ঝুরি ভাজা, দেখতেই পাচ্ছ। তো এবার দেখো সবকটা ফুচকার মধ্যে এক এক করে আলু ভরে নিচ্ছি। এখন এদিকে ফুচকার মধ্যে আলু ভরা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এখন দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এবার দিয়ে দিচ্ছি শসা কুচি। শসা কুচি দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। তো দেখো এদিকে দেখো পেঁয়াজ কুচি দেওয়া কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। তো দেখো সবকটা ফুচকার মধ্যে এক এক করে ঝুরি ভাজা দিয়ে নিচ্ছি। এখন ঝুরি ভাজা দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি সস, সবকটা ফুচকার মধ্যে দেখতেই পাচ্ছ সস দেওয়াও কমপ্লিট। এদিকে আমার এখন দিয়ে দিচ্ছি টক দই। তো দেখো এদিকে আমার দই ফুচকা বানানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড তোমরা ট্রাই করে দেখো, অনেক টেস্ট। তো ফ্রেন্ড ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।